আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। আজকে আমাদের কারখানা থেকে মাল চলে যাবে নরসিংদী লন্ডন প্রবাসী জনাব হান্নান ভাইয়ের বাড়িতে। ওনার ছাদের জন্য উনি এই ধরনের রেলিংগুলো আমাদের কাছ থেকে নিয়েছেন, কলস ডিজাইনের রেলিং, 2 ফিট বাই 3 ফিট সাইজের রেলিংগুলো। এগুলো প্রত্যেকটা দেয়ালের ভিতরে, boundary র ভিতরে যে ছোটো ছোটো গ্যাপ আছে, এই গ্যাপের ভিতরে ভরে যাবে। তো এই মালগুলো আসলে আমরা এখান থেকে কমপ্লিট করে দেবো। এখানে রাজমিস্ত্রি ফিটিং করবে, যার ফলে ফিটিংয়ের জায়গাগুলো সুন্দর হবে এবং ওয়েল্ডিংয়ের যেই জায়গাগুলো ওগুলো দেখা যাবে না। তো এই কারণে কিছু কিছু মাল আছে SS এবং লোহার, যেগুলো রাজমিস্ত্রি ফিটিং করতে হয়, যেমন জানালার গ্রিল, ছাদের রেলিং, বক্স দরজা, বিভিন্ন ধরনের দরজার আইটেম। আর আমরা যেগুলো মাল ফিটিং করি সেগুলো হচ্ছে গেট, গ্রিল, বারান্দার গ্রিল, সিঁড়ির রেলিং, যাবতীয় এই সমস্ত মালগুলো আমরা ফিটিং করে থাকি। তো এইখানে যে মালগুলো আমি দিয়েছি সেটা দেখেন, এক নজরে একটু দেখাই। 1 ইঞ্চি বা 1 ইঞ্চি ফ্রেম দিয়ে আসলে জনপ্রিয় এই design টা, আসলে কিছু বলার নাই। এটা কিন্তু বারান্দার যে কলস ডিজাইনের যে গ্রিল হয় সেই গ্রিলেরই একটা design. এটার জায়গা স্বল্পতার কারণে এখানে আমরা প্রত্যেকটা কলসের উপরে এবং নিচে যে একটা করে বল থাকে সেই বলটা আমরা দিতে পারিনি। তো যদি যাদের জায়গা বেশি থাকবে উচ্চতায়, কমসে কম উচ্চতায় থাকবে 3 ফিট, আর প্রশস্তে যা থাকে আমরা ওইখানে আমরা এই ধরনের গ্রিলগুলোর মধ্যে বল দিতে পারবো। এখানে গোল্ডেন অলিম্পিক ব্যবহার করেছি, আপনারা সাদা অলিম্পিক অথবা অন্য যে কোনো ধরনের ফুল এখানে ব্যবহার করতে পারবেন। মাশাআল্লাহ, ওয়েল্ডিং ফিনিশিং সব কিছুই খুব সুন্দর। 304 গ্রেডের ওয়েল্ডিং। আপনারা যারা বাড়ির জন্য কাজ নেবেন তারা 304 গ্রেড ওয়েল্ডিং রড ব্যবহার করেই এই ধরনের মালগুলো নিয়ে নেবেন, কারণ ওই ওয়েল্ডিংয়ের জায়গাগুলো কোনো সময় ফাটবে না, মরিচাও পড়বে না। এই ধরনের বারান্দার গ্রিল এবং জানালার গ্রিল, সিঁড়ির রেলিং, boundary গেট, ছাদের রেলিং আমরা সমগ্র বাংলাদেশে ডেলিভারি করে থাকি। আপনারা ভিডিওর দেওয়া স্ক্রিনে ইমো ও হোয়াটসঅ্যাপ নাম্বারে এই ধরনের মালামাল আমাদেরকে পৃথিবীর যে কোনো জায়গা থেকে অনলাইনের মাধ্যমে অর্ডার করতে পারবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ।